হরানন্দন পাত্র,
তোর বাপ আমার ছাত্র,
আমার বাপ বলে ওর ছাত্র, তুই ওকে ডাক। হরাই নন্দন দাস।
কই রে হরাইনন্দন দাস?
তোর বাপ কাটে আমার ঘোড়ার ঘাস,
অপমান। এই লাউয়া,
তোর বাপ আমার আম গাছের কৌয়া।
কয়টা দয়াল নাপিত,
ভালো করে ডাক।
কয়টা দয়াল নাপিত,
এই তো তোর কাছে।
তাড়াতাড়ি আয়।
আমি নাপিতি নাম্বারি ভালো কামাইতে পারি, উত্তম কাটিং মিঠুন কাটিং আরো ইংলিশ পুরি, উত্তম কাটিং মিঠুন কাটিং আরো ইংলিশ পুরি, আমি নাপিতি নাম্বারি ভালো। মাগে চার বার তো ড্যান্স,
এই কি
এটা চার বার নাকি?
বিয়ে।
কে বলে চারদে বাড়ি?
কেন তোরা জানো?
ভগবান, বিয়ে বাড়িটা বলছে চাদ্দ বাড়ি কেন দেখলি না সামনে বোর্ড লেখা ছিল শুভ বিবাহ?
হ্যাঁ, ওখানে শুভ বিবাহ লেখা আছে।
শুয়া না, শুভ শুভ বিবাহ।
শুভ বিবাহ।
ও শুভ বিবাহ, তো কাকে কামড়াবো?
তুই পাগল কুত্তা নাকি কামড়াবি?
তো কাকে বল?
ওটা কামানো হবে।
কামান হবে?
হ্যাঁ,
কামানোর জন্য আমাকে নিমন্ত্রণ দিতে গেছিস তোরা?
তো নিমন্ত্রণ তোকে দেইনি?
নিমন্ত্রণ করে দিয়েছিস?
তোকে নিমন্ত্রণ দেওয়া হয়নি?
দেওয়া হয়নি,
কেন তোদের বাড়িতে যে দিয়ে এলাম নিমন্ত্রণটা?
আমাকে নিমন্ত্রণ দেওয়া হয়নি, ওই আমরা লাঠি দিয়ে চলে এসেছি।
আমরা আঠি?
হ্যাঁ,
কপাল কপাল, ওটা আমরা আঠি ছিল না রে, ওটা ছিল হর্তকি।
তাহলে ওটা হরতকি ফেলে দিয়েছে, মানে জঙ্গলে ফেলে দিয়েছি আমি।
কি করছিস? নিশ্চয়ই ফেলে দিয়েছিস।
হ্যাঁ রে, আমি এতদিনই জেনে এসেছি যে পাখির মধ্যে কাউয়া আর জাতির মধ্যে নাউয়া,
হুম, আর জাতির মধ্যে
আর ভিক্ষা করে বৈরাগীরা।
এরাই নাকি সব থেকে চালাক।
হ্যাঁ,
এ আবার কেমন নাউয়া?
কেন
ওকে দেখেই মনে হয় সারা রাত্রি কাটাউলে রে ভাড়ুয়া, নিশি করিলে ভোর, সারা রাত্রি কাটাউলে রে ভাড়ুয়া, নিশি করিলে ভোর।
কি মনে হয়? হ্যাঁ,
তোর বা মাসি ঘুষি কুড়ানি, তোর বাবে জুতা চোর, তোহার বাপ জুতা চোর। মানে তুই তাড়াতাড়ি কাপড় খুলে, তোর যন্ত্র দেখবো।
আমি কাপড় খুলবো না।
কাপড় খুলবি না?
না,
আরে কাপড় যদি না খুলিস তোর যন্ত্র দেখবো কি করে?
এ মহিলার আবার স্বভাব খারাপ, ওর যন্ত্র দেখার ইচ্ছা খুব। যন্ত্র যখন দেখবি, ঠিক আছে আমি কাপড় খুলছি।
দেখা দেখা দেখা,
কি করছিস?
তোর দিদি না তোর মাসি হয়েছে বলছে আবার যন্ত্র দেখবে
কি অবস্থা
দিদি, মাসি, মাসি।
তুই কেমন নাঙুয়া?
কেন?
আরে তুই তুই যে খেউড়ি করতে এসছিস, কি নিয়ে এসছিস? কি দিয়ে খেউড়ি করবি?
ও ওগুলো কথা বলছিস?
খোলা।
কি দেখা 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 না, দেখা।
ওটা কিছু নাই, কিছু নাই রে।
কি আছে ওটা?
আমার মান সম্মান চোখ ডুবিয়ে দিবে বিয়ে বাড়িতে রে।
এটা কার?
আর বলিস না বহিন, ভুল করে আমার বউ তুয়ালাটা একটা শুকাতে দিছিল তো, আর ওইটাও ছিল তো, ভুল করে করে বেগে ঢুকাইছে ফচর ফচর করে,
হ্যাঁ,
কেন ঘরে লাইন ছিল না?
লাইন অন্ধ লাইন চলে গেছিল।
ওই জন্য এরকম ভুল হয়েছে।
হ্যাঁ
তে শোন, কি
এই যে দেখ, এগুলো আমরা যন্ত্র বলি না, এগুলো
কি বলিস?
খোলা খোলা।
কি বল জানিস?
কি
মাল মাল।
এ এগুলা মাল। তাহলে আমরা কি এই পাড়া দিয়ে যখন যাচ্ছিলাম আজকে সকালবেলা বাড়িতে, পাড়ার সবগুলো চ্যাংড়াগুলো দেখে বলছে, ইস কি মাল যাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালে দানা পইরা গেছে।
হ্যাঁ,
আরে তোরা হলি অন্য মাল, আর এটা হলো লোহার মাল, ঢিপ্পি করা মাল।
এগুলা লোহার মাল।
হ্যাঁ
কি করা মাল এটা?
থেকে
এই যে হলো ক্যাচি,
আনছিস কোত্থেকে এটা?
এটা নিয়ে এসেছি রাঁচি থেকে।
রাঁচি?
হ্যাঁ এই যে খুর,
ওটা কে দিয়েছে এটা?
এটা দিয়েছে গুনার বেটা বরুণ,
গুনাইয়ের বেটা বরুণ।
গুনার বেটা বরুণ।
গুনার বেটা
হ্যাঁ বরুণ।
তাড়াতাড়ি কামানটা কর।
কামান কি কি জানিস সেটা বল।
কামান কি কি জানি? এ ধরে নে নয়ন ঝুড়ি,
দিদি এটা চলবে?
নয়ন ঝুড়ি চলবে।
নয়নচুরি কেমন হবে শুনি?
হ্যাঁ এ ধরে নে তোকে আগে দেখাই, আমি কাঁচি দিয়ে চুল কাটছি, আর কাঁচির আগাল দিয়ে চুল টানছি, আর চকচক করে চোখে জল দিয়ে বের হচ্ছে নয়ন ঝুড়ি।
লক্ষিন্দরের আজকে বিয়ে আর লক্ষিন্দর কান্না করবে, এ কামান চলবে না, ভালো কামান।
ভালো কামান, তাহলে ভালো কামান আছে, ভালো কামান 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 বাঁশপাতারি।
বাঁশপাতারি
হ্যাঁ
ওটা ভালো হতে পারে।
এটা প্রকৃতি যেহেতু নাম বাস, ভালো হবে না?
মনে হয় ভালো হবে। এই এটা কেমন হবে রে?
বাঁশপাতারি কাটিং যদি হয় একদম ভালো কাটিং,
হয়।
কিরকম?
বাঁশপাতারি কাটিং হবে, আর ওর বউ হবে সাত পাতারি।
এই
হ্যাঁ মায়ের বিদ্যা।
ছাড়ি, লক্ষিন্দর হচ্ছে রাজার ছেলে, আর ওর বউ হবে নাকি সাত ভাতারি, এটাও চলবে না।
হ্যাঁ, সাত পাতারি, এটাও চলবে না তাহলে।
না শোন, হাতে টাইম খুব শর্ট, যা করতে হবে শর্টকাট।
হ্যাঁ ঠিক আছে, তাহলে উত্তম বর বেশি কাটিং করলে হবে?
কি
উত্তম বর বেশি,
উত্তম বড় বেশে?
হ্যাঁ
হ্যাঁ হবে,
তাহলে কাটিং। তাহলে আমি কামান করছি, তোরা বিধি কুত্তিন কর,
ঠিক আছে।
ও লাওয়ানা পিতরে লাওয়া না পিতরে মোরে বাছা খুড়ো জ্বালা ছয় না বালায়া গিরি চন্দন রে। তোরে বারো বাটে গাভী দেব লাউয়া রে লাউয়া না পিতরে। তোর হুড়কি বেশি মা।
আসবি না একদম, ছেড়ে দে।
এই কি হলো?
কি হলো? তোরা কি বললি?
কি বললাম?
বললি বারো বাটার গাভি, বারো বাটার গাভি তোরা দুধ খাস, তোরাই খাস।
হ্যাঁ কি?
ওই কুকুরের আর কুত্তিনের
কুকুরের বারোটা নয়, কুকুরের ছয়টা।
ছয়টা তুই তারা নিশ্চয় গুনেছিস।
বাট
আর শুয়োরের, শুয়োরের কটা?
শুয়োরের বারোটা।
তো শুয়োরের বারোটা।
আমরা শুয়োর দেবো বলেছি?
তো তোরা তো বললি বারো বাটার গাভি।
তোরা বাড়িতে কজন?
আমরা তিনজন।
তিনজন।
হ্যাঁ,
তিনটা যদি গাভী মানে গরু দেওয়া হয়, একটা গরুর কয়টা করে বাট হবে?
একটা গরু সাড়ে চারটা বাট।
এই সাড়ে চারটা
হ্যাঁ, ওই যে একটা ছোট্ট যে থাকে দেখছিস
থাকে না, না ওটা ছাগলের থাকে, গরুর থাকে না।
আছে, ও ছাগলের।
হ্যাঁ
তো তিন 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 চারে তিন চার চোদ্দ।
গুনে গুনে গুনে। এই স্কুলে পড়াশোনা করিসনি?
আমি মূর্খ মানুষ।
মুরগা না, ওটাকে মূর্খ বলে।
হ্যাঁ মূর্খ মূর্খ।
তিন চারে চোদ্দ নয়, তিন চারে বারো।
ও তিন চারে বারো, ঠিক আছে তাহলে ঠিক আছে আমি খাবো।
হ্যাঁ
তোরে বসিবারে খুঁটা দেব লাউয়ারে লাউয়া না পিতরে।
মাপটা ভালো করে নে।
ইস, আরো দিচ্ছে।
কি হলো রে?
ইস মা গে,
এই মাপটা ভালো করে নিয়ে বের কর। ইমা কি করছে ভাই?
ও ও বের কর, বের কর, বাকি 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 মা। অত তোরা এটা কি দিলি? চেয়ার না কি দিয়েছিস? আমি চেয়ার ভাবে আমি বসে গেলাম।
মাপ নিলাম চেয়ারে ফেলতাম।
আমরা চেয়ার বলেছি,
ও আমি চেয়ার মনে করে ভেবে বসে গেছিলাম, একদম মেন জায়গায় চলে গেছিলাম। তো
শোন, আর কিছু দিতে পারবো না। তোদের কামারটা শেষ হয়েছে তো? কি বাকি আছে কি? তাড়াতাড়ি কর।
তোরা চোখ দিয়ে পান ধর, আমি কোনো ভেদ করছি
কার চোখ দিয়ে
চোখ দিয়ে পান ধরা যায় না, পান দিয়ে চোখ ধরতে হয়।
তাহলে। হ্যাঁ হ্যাঁ বইন, পান দিয়ে চোখ ধর। ও রেডিও ল্যাংড়া ধর না লোখাই। এই মাসিরা পিঠে কেন চুল কোমরের মাঝে।
বল কি করব?
ও তোরা রেডি? তাহলে আমি যেমন ভাববো সেরকম করিস।
হ্যাঁ একদম। হুম,
এ মার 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 মাথায় মার, মাথায় মার, মাথায় মার, মাথায় মার। তোকে মারতে বললাম মাথায়, তুই কি পাছাই?
বুঝতে পারিনি।
এবার ভালো করে শোন।
হ্যাঁ,
এ মার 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 মার, পাছায় মার, পাছায় মার, পাছায় মার। তুই কি কানে কম শুনিস নাকি?
তুই তো উল্টা পাল্টা বলছি নাকি?
তোকে বললাম পাছায়, তো তুই মাথায়।
ও আমার ভুল হয়ে গেছে।
তোকে আর কিছু করতে হবে না। এ পট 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 পট। তুই বলছিস আ কেন? ও আর একটা বাকি আছে। এ পট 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 বম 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 বম। হয়ে গেছে ভাই, চ।
কি খাবে আর কি খাবে না বল।
এই যে ভাই, এ ধরনের আম খাবি না, জাম খাবি না, কোল খাবি না,
খাবো না।
খাবে না।
তেঁতুল পালে ভাই খাবি।
তিতুল
হ্যাঁ
তেঁতুল খেলে তো আমার কান পেকে যাবে না?
পাকবে না রে ভাই, তুই জানিস না, তেঁতুল যদি খাস না, তেঁতুল দেখবি হ্যাকড়া ব্যাকড়া এরকম আছে, ওটা খালে পরে যেরকম কানের খাওয়া আছে টেনে শুকিয়ে দিবে।
কি হবে? কি? হ্যাঁ, বেকরা বেকরা। হ্যাঁ, ও তাই নাকি?
আর একটা শোন, এদিকে আদিবাসী পাড়া আছে, ওই আদিবাসী পাড়া সামনে আদিবাসী পাড়া যায় চুল্লু বানায় না, চুল্লু, আর চুল্লু বলছে এক ফোঁটা করে খাবি আর মেড়ার ভাত করে কানে লাগাবি, তাড়াতাড়ি হয়ে যাবে, যা।
কি আছে? সামনে আছে। হ্যাঁ, আমি চুলো খাই।
মেরা ভাতগুলা
হ্যাঁ আমার হয়ে গেছে কামান,
আমাদের নখগুলো ছোঁয়া তাড়াতাড়ি।
তোর নখ ছোঁয়াতে হবে।
হ্যাঁ আমরা
লে মা এর ফের কিরকম বাঘ,
আহ নখ কাটা যাবে।
এর ফের হাত পা নরম মজবুত হয়ে গেছে।
ওরা।